আজকে আমি ভীষণ বাঁচা, মানে বড় একটা অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছি। যখন আমি ওই আজকে তো রাম মন্দির গিয়েছিলাম, তো ওই রাম মন্দির থেকে যখন বেরোচ্ছি, বেরিয়ে আমার অনেক দিন ধরে হচ্ছে নিরামিষ ফুচকা খাওয়ার ইচ্ছা হয়েছিল অনেক দিন ধরে, কারণ এখন তো সব ফুচকার দোকানে পেঁয়াজ দেয়, আর পেঁয়াজ ছাড়া কোনো জায়গায় কেউ ফুচকা করে না, সব জায়গাতে পেঁয়াজ দেয়। তা আমার খুব ইচ্ছা হয়েছিল কি যে ছোলা বুট দিয়ে মানে শুধু আলু ভাতে মাখা, আর ওই পেঁয়াজের যেখানে থাকে তো সেখানে পেঁয়াজ গন্ধ হয়ই, মানে মাখা থাকলে লোকটার হাতে যেহেতু পেঁয়াজ থেকে গন্ধ হয়। তা আমার ইচ্ছা ছিল কি অনেক দিন ধরে মানে নিরামিষ ফুচকা খাবো। তো রাম মন্দিরে যাওয়ার সময় ফুচকাটা বসেনি, আসার সময় দেখি একটা ফুচকালা বসেছে। তো আমি রাম মন্দিরটার দিকে বেরিয়েছি, বেরিয়েই রাস্তার ওপারে গেছি, শুধু ফুচকালাকে জিজ্ঞেস করেছি যে এখানে নিরামিষ ফুচকা পাওয়া যায়? বললো হ্যাঁ পাওয়া যায়। আমি বললাম তাহলে আমাকে একটা একদম আমার এরকম অবস্থা, তো আমাকে একদম আলুটা শুধু ঝাল ছাড়া মাখবেন, শুধু নর্মাল নুন ঝাল। এই কথাটা বলেছি, লোকটা আলুটা তুলেছে, ছাড়াচ্ছে, মানে ওই 2 থেকে 3 মিনিট যেটুকু টাইম লাগে রাস্তাকে পার হতে, দুম করে আওয়াজ হলো। আমি ঘুরে তাকালাম বাঁদিকে এরকম, আর ফুচকা আমি বেরিয়েছি সোজা, আর বাঁদিকে আমার গাড়িটা রাখা ছিল, বাঁদিকে বেরোলাম, দেখলাম তিনটে মানে টোটো, আর এদিক দিয়ে একটা বাইকে দুটো ছেলে ছিল, এই ওই দিক দিয়ে আসলো দুটো ছেলে, আর এই দিক দিয়ে একটা ছেলে একটা মেয়ে, আর দুম করে লেগেছে, মানে দূরে পড়েছে। আর ওইখানটা বালি ছিল রাম মন্দিরের সামনেটা, পুরো একদম চাকা ঘষে, মানে ওই বাইকটা ঘষাতে ঘষাতে এসে আমার গাড়িতে মেরেছে, আমার গাড়ি পুরো উল্টে পড়েছে, মানে আমার গাড়িটাতে এসেই ওরা আটকেছে দিয়ে মানে পুরো উল্টে। এবার আমার তো এত জোরে আওয়াজ হয়েছে, আমি ছুটতে গেছি, তা আমার গাড়ি পড়ে গেছে। এবার গাড়িটা তো আমি তো তুলতে পারবি না, এমনভাবে পড়েছে না, আমার গাড়িটা একটা ছেলে তুলে দিয়েছে। আর তোমার এইবার আমি ওদেরকে কী বলবো, ওই ছেলেটার পা মানে পুরো মাংস উঠে গেছে, মানে পায়ের ওই যে মানে পায়ের ওই গোড়ালির ওপর থেকে মাংস উঠে গেছে, হাঁটুতে ওই পায়ের ডিমের ওখান থেকে হাতের এই জায়গায় এরকম এক খাবলা মাংস উঠে গেছে, রাস্তায় রক্ত রক্ত, জুতো মুতো পুরো একদম। আমি ভিডিও এইটার পরে আমি ভিডিও ক্লিপটা দিয়ে দেবো, দেখবেন কী অবস্থা রয়েছে। আমার গাড়িটা তো পুরো একদম পড়েছে, পুরো ঘষে গেছে, সামনের ওই মডগার্ড মতন ছিল সেটা খুলে গেছিলো, ওটা আমি আবার কী করলাম হাত দিয়ে চেপে দিলাম। এবার আমি ওদেরকে কী বলবো, আমি মানে আমার গাড়িটার দিকেও আমার কষ্ট হচ্ছে, আর আমি শুধু 2 মিনিটের জন্য ভাবছি, আমি থতমত হয়ে রয়েছি। যদি ফুচকাটা না থাকতো আমি ওই মন্দির থেকে বেরিয়েই আমি ওই গাড়ির কাছে এসে আমি প্রসাদ ডিকিটা খুলে আমি তো প্রসাদ প্রসাদ ঢোকাতাম, ওই অবস্থাতেই থাকতাম। আর ওরা এসে অ্যাক্সিডেন্টটা করতো, আর গাড়িটা পুরো আমার ঘাড়ে পড়তো, কারণ আমি থাকতাম বাঁ দিক দিয়ে, বাঁ দিকে যেহেতু দাঁড়িয়ে থাকতাম, গাড়িটা পড়েছে বাঁ দিকে, পুরো আমার ঘাড়ে পড়তো। তাহলে আমার কী হতো এখন? আমি শুধু ভাবছি যে আমি কি বাঁচান না বেঁচে গেছি, শুধু মানে এই অবস্থা। আমি পরে দিচ্ছি ভিডিও ক্লিপগুলো, রক্ত যেহেতু ফেসবুকে তো অ্যালাউ করে না, তাই জন্য আমি হালকা হালকা করে দেবো ওদের অবস্থা, মানে ওদের ছেলেটা পুরো কাটামাটাগুলো দেখায়নি। তারপর কী করবো, সব অল্প বয়সী ছেলে, একটা মানে স্কুলের মেয়ে ছিল, ও মনে হয় প্রেম টেম করতে বোধহয় গেছে, আর ওই রেলা মারে তো এখনকার দিনে তো ওই রেলা রেলা করতে গাড়ি গাড়ি নিয়ে ওই উঁচু উঁচু বাইকগুলো তো কীভাবে যায় ওরা, আর ওইভাবে অ্যাক্সিডেন্ট, মেয়েটারও পায়ে ফায়ে মেয়েটারও কেটে গেছে, মানে চারজন ছিল, চারজনেরই কেটে গেছে। টোটোর তো কাঁচ মাছ পুরো ভেঙে গেছে, ওর এমন অ্যাক্সিডেন্ট করেছে। আমার গাড়িটা তো পুরো একদম ছিঁচড়ে মিচড়ে গেছে, আর এই ফুলে গেছিলো, তো ওটা আমি ঠিক করলাম। তো আর কি আর বলবো আমি, মানে কি যে বিপদ থেকে আজকে বেঁচে গেছি, মানে অন্যের জন্য অন্যের বিপদ, এই হচ্ছে ব্যাপার। আমার কিন্তু কোনো দোষ ছিল না, আমি দাঁড়িয়ে থাকতাম আমার পুরো লাগতো। আমি তাই ভগবানকে বলছি যে মানুষের কী অবস্থা হয়। তারপর আবার এই ছেলেটাকে যার ওই অত কেটে গেছে, কী করব, আমার দেখে কষ্টও লাগছে। আর অল্প বয়সী ছেলে, ও 18-19 এরকম বছর বয়স হবে, বেশি ছোটো ছেলে। তারপর আমার সেই গাড়িতে কাপড় ছিল, ওই রক্ত অত বেরোনো দেখে একটা লোককে বলি দাদা একটু জল দিন, একটু জল দিয়ে ধুয়ে দিল। আর ওই গাড়ির কাপড়টা ওকে দিলাম, পরিষ্কার একটা কাপড় ছিল ওকে দিলাম। ওই বললাম তাড়াতাড়ি করে পায়ে ওই রক্তটা বন্ধ করতে, বেঁধে দিলাম। আমার ব্যাগে দুটো ব্যান্ডেজ ছিল, সেই ব্যান্ডেজ দুটো দিলাম ওই হাতেই মারার জন্য, বললাম কি মেরে তারপরে যাও নিয়ে, মানে রক্ত পড়ছে তো পুরো রাস্তায় রক্ত ভর্তি হয়ে গেছে পুরো। তা ওই গিয়ে তারপরে ওই ডাক্তারখানা সাবকে টোটো করে আবার ডাক্তারখানায় নিয়ে গেল। তারপরে গিয়ে আমি আবার চলে এলাম, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে চলে এলাম। কী খারাপ লাগছে আর কী বলবো, তাও বললাম ভাই তুই আমার গাড়িটা দিলি তো, বলে দিদি আমার দোষ নেই, ওদের দোষ, ও টোটোওয়ালা ওদের দোষ, আমি তো ঠিক রাস্তায় যাচ্ছিলাম। আর কি বলবো, ছেলেপুলের কিচ্ছু বলার নেই। তো আমি আজ বেঁচে গেলাম খুব ভগবানের দয়াতে। আজকে আমার লাস্ট যাওয়া ছিল, খুব বাঁচান বেঁচে গেছি, নাহলে আজকে আমাকে পুরো সোজা হসপিটাল যেতে হতো। আর আমার কিছু করতো না, আমার ঘাড়ে পড়তো গাড়িটা এসে। তো এই যে রক্ত, কীরকম রক্ত, এই জুতোর মধ্যে পুরো রক্ত একদম সব দিকে। এই যে আমার গাড়ির এইগুলো খুলে গেছে, পেছনে সব একদম ঘষে কী অবস্থা আমার গাড়িটার। আর কী হবে, এই যে সেই ছেলেগুলো এইদিকে বসে রয়েছে, ওদের তো রক্ত তো পুরো দেখানো যাবে না। এই যে পুরো রাস্তায় রক্ত ভর্তি, এই যে ছেলেটা, এই যে এ পুরো একদম।